Hello students, welcome to Geo Future. আজকে আমাদের আলোচনার বিষয় ক্লাস 10-এর বাংলার যে একটি রাইটিং আছে, রাইটিংয়ের যে একটা চ্যাপ্টার আছে যে প্রতিবেদন রচনা, সেখান থেকেই তোমাদের সাম্প্রতিক যে শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ির কাছে যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা হয়েছে, সেই বিষয়টির ওপর নির্ভর করে একটি প্রতিবেদন রচনা নিয়ে আসা হয়েছে। তো এখানে আমরা ভিডিওতে আলোচনা করে দেব যে কিভাবে 150 শব্দের মধ্যেই তোমরা এই বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন লিখতে পারবে। 2025-এ তোমরা যারা মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। আশা করছি এই ভিডিওটি তোমাদের খুবই খুবই কাজে লাগবে। তাহলে আলোচনাটি শুরু করা যাক। যখন আমরা কোনো প্রতিবেদন লিখব তখন প্রথমেই একটা টাইটেল দিতে হবে। তাই দিয়ে নেওয়া হয়েছে যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন দুর্ঘটনা এবং মৃত 10। টাইটেলের পরেই আমাদেরকে যেটা করতে হবে যে লিখতে হবে নিজস্ব সংবাদদাতা এবং যেখানে এই ঘটনা ঘটে তার কাছাকাছি যে বড় শহরটি থাকে সেই শহরটির নাম নিতে হবে এবং যেদিনকে ঘটনা ঘটছে ঠিক তার পরের দিনের ডেটটা আমাদেরকে দিতে হবে। এইভাবে আমরা বিষয়টিকে সাজিয়ে নিয়েছি। তারপরেই প্রতিবেদন শুরু হচ্ছে। না, 17ই জুন 2024 সোমবার সকাল 8টা 45 মিনিটে নিউ জলপাইগুড়ি স্টেশনের কাছে রাঙাপানি ও নিজবাড়ি স্টেশনের ঠিক মাঝখানে মর্মান্তিক ধাক্কা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সঙ্গে এক মালগাড়ির। সিগন্যাল না পেয়ে কলকাতামুখী ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দাঁড়িয়ে যায়। মাত্র 15 মিনিটের মধ্যে ওই একই লাইনে উপস্থিত হয় একটি মালগাড়ি। সেই মালগাড়ি এসেই পিছন দিক থেকে ধাক্কা মারে কাঞ্চনজঙ্ঘাকে। কাঞ্চনজঙ্ঘার পিছনের তিনটি কামরা লাইনচ্যুত হয়, কয়েকটি কামরা উল্লম্বভাবে উপরে উঠে যায়। এই ঘটনায় অন্তত 10 জনের মৃত্যু হয়েছে, তার মধ্যে রয়েছেন মালগাড়ির চালকও। আহত প্রায় 50 জন। দুর্ঘটনাস্থলে মিলেছে দেহের ছিন্ন অংশ। উদ্ধার কার্য চলে পুরোদমে। আহত যাত্রীদের নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাস্থলে এসে পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। রেলমন্ত্রকের তরফে সন্ধ্যায় ঘোষণা করা হয়, মৃতদের পরিবার পিছু 10 লক্ষ টাকা, গুরুতর আহতদের 2.5 লক্ষ টাকা এবং তুলনায় কম আহতদের 50,000 টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। এছাড়াও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় বা জাতীয় ত্রাণ তহবিল থেকে মৃতদের পরিবার পিছু 2.5 লক্ষ টাকা, আহতদের 50,000 টাকা দেওয়ার জন্য ঘোষণা করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মৃত ও আহতদের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। এরপর প্যারা চেঞ্জ করে লিখব যে রেলমন্ত্রী জানান, দুর্ঘটনার আসল কারণ নিয়ে তদন্ত চলছে। যাত্রীদের প্রাথমিক চিকিৎসার করে ছেড়ে দেওয়া হয়েছে, অর্থাৎ সকল যাত্রীদের। যদিও সকল যাত্রী এখনও আতঙ্কের মধ্যে রয়েছেন। স্থানীয় বাসিন্দারা এই উদ্ধার কার্যে সাহায্য করেছেন। এই ঘটনা যেন মনে করিয়ে দিল ঠিক এক বছর আগে ঘটে যাওয়া ওড়িশার বাহানাগায় ট্রেন দুর্ঘটনার কথা। তদন্তের পর দুর্ঘটনার আসল কারণ সামনে এলেই সব কিছু পরিষ্কার হয়ে যাবে। তো এই ছিল আজকের প্রতিবেদন রচনা। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও এবং তোমাদের বন্ধুরাও যাতে এই বিষয়টি জানতে পারে তাদের জন্য তাদের সঙ্গে শেয়ার করে দিও। আর আর কোন বিষয়ে তোমাদের প্রতিবেদন বা রচনা লাগবে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও। Thank you.